আসসালামু আলাইকুম। মাঝরাতে রিক্সা নিয়ে রাস্তায় ঘুরতে এক অন্যরকম আনন্দ লাগে, তাই আজকে বের হয়ে গেলাম ছেলে সহ ছেলের বাবাকে নিয়ে মাঝ রাস্তায় মধ্যরাত্রে ঘোরাঘুরি করতে। রিক্সায় চড়ে কোথায় কোথায় গেলাম আর আমার ছেলে আর ছেলের বাবা রিক্সার মধ্যে যে কতটা আনন্দ করলো তা দেখতে হলে আমার ভিডিওর সাথেই থাকুন।
বাবা আমার বাপলে ওনি ভেঙে ভেঙে কেমন করে
ওরহান, বাবা কোথায়? বাবা কোথায় যাও? ওরহান কোথায় যাও?
এটা কি?
এটা গাড়ি। কোথায় যাও তুমি?
খুলে আমার কই আমার কই আমার
বলো বাতাস খাই। ওরহান কি করো? বাতাস খাই। কোথায় যাই? ওই চাঁদ মামা, চাঁদ মামা কোথায়? চাঁদ মামা দেখো তো, ওই যে চাঁদ মামা। তাকাও ওরহান, তাকাও, এই যে বাবা তাকাও, চাঁদ মামা দেখো। আচ্ছা দেখো ওরহান, তুমি কি খুশি? অনেক খুশি না? কেন খুশি না? পরিবেশটা এত ঠান্ডা ছিল যে ছেলের বাবা আর ছেলে গান গাইতে শুরু করে দিল। হরেক রকমের গান তাদের মনের মধ্যে একটু পরে পরেই বাজছে, একটু পরে পরেই তারা এক এক রকমের গান শুরু করলো। রাতের ঠান্ডা পরিবেশ, গাড়ির ক্রিক্রিং শব্দ আর বাতাসের একটা মনোমুগ্ধকর আওয়াজ, সব মিলিয়ে খুব ভালোই লাগছিল।
আকাশের নিচে রাস্তায় চলেছি একা, সাথী হয়ে গাড়ি।
আমার কপাল গেছে ঘুরে মাথা বুঝি করে
আমার কপাল গেছে পুরে, পাষাণ বন্ধু তরে আমি ভালোবাসাছিলাম রে।
কথা বন্ধু তোরে
আকাশ
বাবা গেছে পুরে কথা বন্ধু তোরে
চুপচাপ দূরের ওই ধ্রুব তারা কতটা বেসেছি ভালো শুধু মন জানে,
নাই। পুরে
হৃদয় জানে।
আমার কপাল গেছে পুরে পাতার বন্ধু তোরে
মনের গান আজকে সব কইয়া লাগবে, মনের গান কইতে কইতে মন ডারে সব আঙ্গার করে
এদিকে আমার ছেলের গানের জোশ উঠে গেছে। ওই দেখা যায় আমার ছেলের চাঁদ মামা, যে প্রতিটা মুহূর্তের মধ্যে আমাদের সাথে সুন্দর সময়টা উপভোগ করছিল।
এদিকে আর ভিডিও করে না, বহুত জায়গা আছে করে না।
কি বাতাস! এখন বাজে রাত কয়টা? সাড়ে এগারোটা না? এগারোটা। এখন যাচ্ছি আমরা সোনাকান্দার দিকে। সোনাকান্দা কিল্লা পার হয়ে দেখি কোথায় যাওয়া যায়। নির্জন রাস্তা।
খাও।
লিখি খাও।
এদিক ওদিকে একটু ঘোরাঘুরি করে তারপর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বড় রোডে নবীগঞ্জ, নবীগঞ্জ রেল লাইন। এটা কোন জায়গায়?